মামামের জন্য নিয়ে নিয়েছি আজকে meesho থেকে একটা পার্সেল অর্ডার করেছিলাম, তো চলে এসেছে। টেন টেন, এটা কার? দাঁড়াও তোমাদেরকে খুলে দেখাচ্ছি কি আছে।
তো দেখো এই যে পার্সেলটা আমি এখন খুলছি। meesho তে একটা জিনিস খুব ভালো, কম দামি জিনিসগুলোও পাওয়া যায়, কেননা ও যেহেতু ছোট তাই বেশি দিন করে তো একটা করে জিনিস পরতে পারে না, আর ভ্যারাইটি জিনিস একটু কম পয়সার মধ্যে হলে ঠিকঠাক হয়। যেহেতু সামনে শীতটাও চলে এসছে। এই দেখো প্যান্ট, ও বাবা কি সুন্দর, দেখো, দেখেছো? এই দেখো ভাই, এটা ডাইনোসর একা। মামা দেখো দেখো দেখাও।
তো এই যে দেখো জামা প্যান্টটা কত সুন্দর লাগছে, ফুল প্যান্ট ফুল জামা, শীতটা আসছে। তো তোমরা কিন্তু কমেন্টস করে বলবে মামামের জামাটা কেমন হয়েছে। মামা তোমার পছন্দ হয়েছে তো? এই দেখো এই দেখো এই দেখো, তোমার এই ড্রেসটা পছন্দ তো সোনা? ভাল লাগছে কিন্তু। এটার দাম পড়েছে মোটে 162 টাকা। তো যাই হোক, আমার তো খুব ভালো লেগেছে, তার জন্য আমি meesho থেকে অর্ডার করে দিয়েছিলাম।